এই সাপাহার এবং নওগাঁর জমিনে যেই কোরআন আছে সেই কোরআনটা হলো ফটোকপি। এই কোরআনকে বস্তায় ভইরা যদি নদীর মধ্যে বাসায়া দেন, কোরআনের একটা জ্যার জবর এদিক সেদিক হবে না। তুমি কোরআনের পক্ষে থাকো আর বিপক্ষে থাকো, তুমিও চলে যাবে, আমিও চলে যাব। কোরআন ছিল, কোরআন আছে, কোরআন থাকবে। কারণ কোরআন একটা জায়গায় সংরক্ষিত, সেই জায়গাটার নাম হলো লাউহে মাহফুজ। শান্ত। আমি বিশ্বাস করি কোরআন যেখানে তেলাওয়াত করা হয় অশান্ত হৃদয় মিনিটেই শান্ত হয়ে যায়। হাত তুলে বলো ঠিক কিনা বলো? শান্তি দেওয়ার মালিক কে? আল্লাহু আকবার। কষ্ট হচ্ছে আপনাদের? অনেক মানুষ দাঁড়িয়ে আছে কাদার উপরে, অনেক মানুষ ছাদের উপরে, অনেক মানুষ ট্রাক বাস যাওয়ার রাস্তা ব্লক করে দিয়েছেন, শুধুমাত্র তাহেরিকে দেখার জন্য নয়, কোরআনের প্রেমে উজ্জীবিত হয়ে কথা বলেন ঠিক কিনা? অনেকে বলে তাহেরিকে দেখার জন্য মানুষ আসে, হ্যাঁ? আসলে ওরা ভালো লাগার ভালোবাসা কারে কয় জানে না। কথা বলেন না কেন? ভালো লাগার ভালোবাসা কারে কয় জানে না। আরে দেখতে গেলে 2 ঘন্টা লাগে না। ভালো লাগা হলো লোকটা তোমার সাথে ছিল, চলে যাওয়ার সময় বলবে হাই দোস্ত চলে যাচ্ছি, দোস্ত বলে মনে রাখো, এতটুকুর নাম ভালো লাগা। আর ভালোবাসা হলো চুম্বক, আসছে যাওয়ার সময় বড় কষ্ট পাই, কেমনে তোরে ছাড়া থাকবো। তার মানে বোঝা গেল ভালো লাগা দিয়ে তারা এসেছে আজকের মাহফিলে। যদি বিষয়টা ভালো লাগাই হইতো দেখা মাত্র আবার চলে যেত, যেহেতু চাই না, বোঝা গেল এখানে এটা কিন্তু আছে, আছে কিনা বলেন? এই সমস্ত ভাব আলাপ সালাপ করবেন না। দেখতে গেলে 2 ঘন্টা লাগে না, চোখের পলকে দেখেই মানুষ চলে যায়। যারা 2 ঘন্টা বসে থাকে নিঃসন্দেহে একটা প্রেম প্রীতি আছে। এটা তাহির প্রতি আকর্ষণ না, আল্লাহর কসম সেটা আমার আল্লাহর কালামের আকর্ষণ।
ইয়া রাসূলুল্লাহ। তাইলে আজকে প্রমাণ করলাম রমজান মাসটা হলো কোরআন নাজিলের মাস। কথা বলেন না কেন? তাহলে এই রমজান মাসে কোরআন তেলাওয়াত করতে চাই কি চাই না? আমাকে যদি প্রশ্ন করেন তাহির হুজুর আপনার বাড়ি কোথায়, আমি বলবো আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া। কোরআনকে যদি প্রশ্ন করেন কোরআন তোমার বাড়ি কোথায়, কোরআন উত্তর দেয় বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। এই কোরআনের বাড়ি হলো লাউহে মাহফুজে। তার মানে প্রমাণ হয়ে গেল এই সব পাহাড় এবং নওগাঁর জমিনে যেই কোরআন আছে সেই কোরআনটা হলো ফটোকপি। এই কোরআনকে বস্তায় ভইরা যদি নদীর মধ্যে বাসায়া দেন, কোরআনের একটা জ্যার জবরের এদিক সেদিক হবে না। তুমি কোরআনের পক্ষে থাকো আর বিপক্ষে থাকো, তুমিও চলে যাবে, আমিও চলে যাব। কোরআন ছিল, কোরআন আছে, কোরআন থাকবে। কারণ কোরআন একটা জায়গায় সংরক্ষিত, সেই জায়গাটার নাম হলো লাউহে মাহফুজ। এই জন্য হাজাল কিতাবুল লা রাইবা বলা হয় নাই, বলা হয়েছে জালিকাল কিতাবুল লা রাইবা ফি। জোরে কথা সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন,
একটু এদিকে বক্সটা বন্ধ করেন না, বক্সটা বন্ধ করেন না, বক্সটা থেকে একটু একটু জেনে দিয়ে দেন। এত জ্বালা ছট।
আমার যুবক ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালইয়াসুম। যখন যারা রমজান মাসটা পাবে, এই রমজান মাসের মধ্যে রোজা রাখবে। আপনারা জবান খুলে কন, রমজানে রোজা রাখার বিধান কি মোল্লার নাকি আল্লাহ? আল্লাহ। এই জন্য আমার নবী আপনার নবী বলেছেন, এই রমজান মাসে যারা কোরআন তেলাওয়াত করবে, এই কোরআনটা হাসরের ময়দানে আপনার পক্ষে দাঁড়ায়া যাবে। আল্লাহরে ডাক দিয়া বলবে, আল্লাহ, ও আমার আল্লাহ, তুমি তারা জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছ। ও আল্লাহ, তোমার বান্দা রমজান মাসে আমি কোরআন কি তেলাওয়াত করেছে। সুবহানাল্লাহ বলবেন না? এই তেলাওয়াতকারীর জন্য আমি কোরআন জাহান্নামের গেটে দাঁড়ায় গেলাম। আল্লাহ তুমি তারে মাফ করে দিয়ে আমি কোরআনের তেলাওয়াতের বরকতে তারে জান্নাত দাও, আমি সুপারিশ করতেছি। আল্লাহর হাবিব বলেন, পৃথিবীর মানুষ, রমজান মাসে যারা কোরআন তেলাওয়াত করবে, আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন তেলাওয়াতের বদৌলতে স্বেচ্ছাসেবক যারা আছেন আপনার স্টেজের পিছনে চলে যান, আপনার স্টেজের পিছনে চলে যান। স্বেচ্ছাসেবক যারা আছেন আপনারা যান। আল্লাহর হাবিব বলেন, যারা রমজান মাসে কোরআন তেলাওয়াত করবে, হাসরের ময়দানে এই কোরআনটা আল্লাহর দরবারে সুপারিশ করবে। ওই কোরআনের সুপারিশের বদৌলতে আমার আল্লাহ তেলাওয়াতকারীকে জান্নাত দিয়ে দিবে। আমাদের নওগাছা পাহাড়ের আদমশুমারির মতো তদন্ত করে দেখবেন সবচাইতে বেশি কোরআন খতম করে পারিবারিকভাবে মহিলারা। কথা কোন ঠিক না বেঠিক? দেখবেন ওরা কোরআন শরীফ খতম করবে, মসজিদের ইমাম সাহেবের কাছে গেলে বোঝা যায় আমার বোন একটা কোরআন খতম করছে, নেন বকশিস দিলাম। মানে বিভিন্ন ভাবে তারা দোয়া চায়। সবচেয়ে বেশি মহিলারা তারা ঘরের ভিতরে কোরআন খতম করে, এটা ভালো দিক। কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে কোরআন তেলাওয়াত আমরা চাই কি চাই না? আর জবান খুলে চাই কি চাই না? এই জন্য আমার যুবক ভাইয়েরা, তাইলে প্রথম প্রমাণ করলাম কোরআনটা নাজিলের মাস হলো রমজান। এই কোরআন তেলাওয়াত করলে কোরআন আপনার জন্য সুপারিশ করবে। কোরআন যেখানে শান্তি সেখানে। আপাতত রমজান মাসে কোরআনের মেসেজটা দিয়ে দিলাম। এরপর আসুন রোজার মেসেজ দিয়ে যাই। আল্লাহর হাবিব নূরানি জবান মুবারকে বলে গো, মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখার। এই ছেলেরা, এটা কি আদব হলো? এটা কি আদব? তোমরা দেখতেছো যে জায়গা নাই, যার যার জায়গায় কষ্ট করে দাঁড়াই থাকো প্লিজ। এখানে মাইকের সাউন্ড এগুলো আছে, এগুলো নষ্ট করো না তোমরা, আল্লাহর ওয়াস্তে দয়া করে সামনে যারা আছো তারা নড়াচড়া করো না, একটু জবান খুলে করেন আল্লাহু আকবার, আরো মায়ার সুর করেন আল্লাহু আকবার। আমরা কোরআন তেলাওয়াত চাই কি চাই না? আমরা রমজানের রোজা চাই কি চাই না? রোজা ফরজ করেছেন কে? বসার জায়গা যদি থাকে বসে পড়ুন। আর আমি এর আগেও নওগাঁতে এসে বলে গেছি, বাবা দয়া করে মাহফিল যখন করবেন একটু মাঠটা বড় করবেন, কারণ দিনে দিনে প্রেমিকদের সংখ্যা বাড়তেছে। কথা বলেন ঠিক না? এখানে তো বসতে হবে। আমি তো নগণ্য হতে পারি, কিন্তু যার আলোচনা করব তিনি তো অনন্য। কথা বলেন ঠিক না? আমি তুচ্ছ হতে পারি, যার বয়ান করব তিনি তো শ্রেষ্ঠ। কথা বলেন ঠিক না? এই জন্য আপনাদের জায়গা ছোট বলবো না, জায়গা অনেক বড়, কিন্তু প্রেমিকের সংখ্যা কয়েক গুণ বেশি হয়ে যাওয়ায় আজকে নওগাঁ আমাদের মাঠ কানাই কানাই ভরপুর। কথা বলেন ঠিক কিনা বলেন? সবাই আওয়াজ করবেন আল্লাহু আকবার, বলুন ইয়া রাসূলুল্লাহ। সবাই আমার সাথে বলুন আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। জবান করে পড়ুন আল্লাহু আকবার। আল্লাহর হাবিব বলেন, যেই ব্যক্তি রমজান মাসে ঈমানের সাথে সওয়াবের নিয়তে রমজানের রোজা রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন তার পূর্বের এবং পরের পূর্বের গুনাহগুলো আমার আল্লাহ মাফ করে দিবে। গুনাহ মাফের মালিক কে? আমাদের গুনাহ আছে না নাই?